মিস ওয়ার্ল্ডের জন্য পৃথিবীর নানা দেশ থেকে বিখ্যাত হলেও আসলে বিশ্বসুন্দরী বসবাস করে পাকিস্তানে। দেশটির হুঞ্জা উপজাতির মেয়েরা সৌন্দর্যের জন্য সারা বিশ্বে বিখ্যাত। সত্তর বছর বয়সেও হুঞ্জা নারীদের রূপ লাবণ্য হয়ে থাকে আঠারো বছরের যুবতীদের মতো। বলা হয়ে থাকে সত্যিকারের বিশ্বসুন্দরী হচ্ছে পাকিস্তানের এই হুঞ্জা উপজাতির মেয়েরা। বিস্ময়কর এই উপজাতির বসবাস পাকিস্তানের হুঞ্জা উপত্যকায়। কারাকোরাম পর্বতমালায় অবস্থিত এই উপত্যকা নানা কারণেই বিখ্যাত, তবে সবচেয়ে বেশি বিখ্যাত এখানকার অধিবাসী হুঞ্জা সম্প্রদায়ের জন্য। পৃথিবীর অন্যান্য অঞ্চলের মানুষ থেকে আলাদা কিছু বৈশিষ্ট্য রয়েছে তাদের। এর মাঝে নারীদের সৌন্দর্য হচ্ছে অন্যতম। বিভিন্ন দেশের নারীরা যেখানে রূপচর্চার জন্য নানা প্রসাধনী ব্যবহার করেন, খরচ করেন হাজার হাজার টাকা, সেখানে এই সম্প্রদায়ের মেয়েরা প্রাকৃতিকভাবে সহজেই হয়ে থাকেন নজর কাড়া সুন্দরী। সাধারণ পোশাক আশাকে তাদের রূপ লাবণ্য হয়ে থাকে অনিন্দ্য সুন্দর। এই কারণে সত্যিকারের বিশ্বসুন্দরী বলা হয়ে থাকে বিখ্যাত এই হুঞ্জা উপজাতির মেয়েদেরকে। কিন্তু পাকিস্তানের এই সম্প্রদায়ের মেয়েরা কিভাবে এতটা সুন্দরী হয়ে থাকেন, তাদের এমন ন্যাচারাল সৌন্দর্যের পেছনের রহস্যটা কি, এমন সব প্রশ্নের উত্তর নিয়েই সাজানো হয়েছে আজকের এই পর্ব। হুঞ্জা সম্প্রদায়ের সৌন্দর্য ও সুস্থতার অন্যতম কারণ হিসেবে বলা হয় তাদের ভৌগোলিক অবস্থানের কথা। তারা এমন একটি উপত্যকায় বসবাস করেন যেটির চারপাশে রয়েছে তিনটি সুউচ্চ পর্বতমালা। এমনকি হুঞ্জা উপত্যকাও সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আট হাজার ফুট উঁচুতে অবস্থিত। এত বেশি উচ্চতা বসবাসের জন্য একটা স্বাস্থ্যগত সুবিধা পায় এরা। এই সম্প্রদায়ের লোকজন এত স্বাস্থ্যগত এবং সুন্দর হওয়ার কারণ হচ্ছে এরা এত বেশি উচ্চতায় বসবাস করা। পাহাড়ি উপত্যকা সাধারণত অনিন্দ্য সুন্দর প্রকৃতির দৃশ্য আর সতেজ বিশুদ্ধ বাতাসের পরিপূর্ণ বাতাসে পরিপূর্ণ থাকে। এরকম পরিবেশ তাদের সুস্থ এবং সতেজ থাকতে সাহায্য করে। হুঞ্জা সম্প্রদায়ের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে তাদের ডায়েট। গবেষকরা পর্যবেক্ষণ করে দেখছেন এখানকার প্রায় নিরানব্বই শতাংশ মানুষই ভেজিটেরিয়ান। তাদের খাবারের তালিকায় মাংসের পরিমাণ খুব কমই থাকে। এর পরিবর্তে বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি ও ফলমূল হয়ে থাকে তাদের নিয়মিত খাদ্য। এরকম স্বাস্থ্যকর খাবারের একটা প্রভাব দেখা যায় তাদের বাহ্যিক সৌন্দর্যের মধ্যে। অন্যদিকে এই সম্প্রদায়ের মানুষ নিয়মিত রোজা রাখার মতো এক ধরনের উপবাস পালন করেন। এই সময় তারা খাদ্য হিসেবে গ্রহণ করে থাকেন শুধুমাত্র ফলের জুস, যা তাদের শরীরকে সতেজ ও সুন্দর রাখতে সাহায্য করে। অনেকের মতে হুঞ্জা উপত্যকার আরেক নাম সুখের উপত্যকা। আসলে তাদের লাইফস্টাইলটাই এমন, প্রকৃতি যেন নিজেকে উজাড় করে দিয়েছেন এই উপত্যকার মানুষের সেবায়। এখানে খাওয়া পানির উৎস হচ্ছে হিমবাহ থেকে গলিত পানি। গবেষকরা পরীক্ষা করে দেখছেন তাদের ব্যবহার্য এই পানির মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট সহ নানা ধরনের মিনারেল, যা প্রত্যক্ষ ভূমিকা রাখে তাদের স্বাস্থ্য ও সৌন্দর্যের জন্য। এই সম্প্রদায়ের নারীদের রূপচর্চার জন্য কিছু নিজস্ব উপাদান রয়েছে, যার মধ্যে অন্যতম হলো এক ধরনের প্রাকৃতিক তেল। নিজেদের ত্বকের জন্য, ত্বকের তারুণ্য ধরে রাখার জন্য এই তেল ব্যবহার করে হুঞ্জা নারীরা। অন্যদিকে পাকিস্তানের এই অঞ্চলে রয়েছে জাফরান। বিশ্বের সবচেয়ে দামি এই মশলা হুঞ্জা সম্প্রদায়ের রান্নায় ব্যবহৃত হয়। জাফরানের বিভিন্ন স্বাস্থ্যগত গুণাগুণ রয়েছে, যা ত্বকের সুস্থতার জন্য খুবই উপকারী। এছাড়া এই সম্প্রদায়ের মানুষ বিশেষ এক ধরনের লবণাক্ত চা পান করে থাকে।
যাতে পাহাড়ি ঝর্ণার পানির সাথে মেশানো হয় তুমুর নামের এই বিশেষ এক উপাদান। গবেষকরা পরীক্ষা করে দেখেছেন তাদের পান করা চায়ের মধ্যেও রয়েছে বিভিন্ন উপকারী বৈশিষ্ট্য। বিশেষ করে ত্বকের তারুণ্য ধরে রাখার ভূমিকা রাখে এই বিশেষ মিশ্রণ। এসব কারণে সত্তর বছর বয়সেও হুঞ্জা নারীদের মনে হয় যুবতীদের মতো আকর্ষণীয়। শুধু সৌন্দর্যেই নয়, সুস্বাস্থ্যের দিক দিক দিয়েও এই সম্প্রদায় পুরা পৃথিবী থেকে এগিয়ে। এখানকার নারীরা ষাট সত্তর বছর বয়সেও সন্তান জন্ম দিতে সক্ষম। অসুস্থ হওয়ার হার খুব কম। আবার তাদের গড় আয়ুও হয়ে থাকে একশো বছরের বেশি।